আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো আজকের ভিডিওটা শুরু করলাম কাঁঠাল দিয়েই। তো এবছর প্রথম কাঁঠাল খাচ্ছি সবাই মিলে, ভালোই লাগছে। তো এটা ছিল আমার বড় খালার বাসায়, এখানে ভাবি কাঁঠাল ভাঙছিল। আমি, দুই খালা, খালাতো বোন, মামাতো বোন সবাই মিলে খাচ্ছিলাম। তো সেটা আপনাদের সাথে শেয়ার করলাম। কাঁঠাল খাচ্ছি, কাঁঠালটা অনেক মিষ্টি ছিল। সবাই একসাথে একটা কিছু খেলে সত্যি অনেক ভালোই লাগে, একা একা খেলে কিন্তু অতটা ভালো লাগে না। সবাই মিলে খাচ্ছি, ভিডিওটা দেখতে থাকুন। তো অনেকগুলাই খেয়েছি মাশাআল্লাহ। কাঁঠালটা অনেক মজাও ছিল, মিষ্টি, খেতেও মজা। তো এই তো খাচ্ছি একে একে, সবাই নিচ্ছে খাচ্ছে। তো এই তো আবার বাসায় এসে দেখি মামা অনেকগুলা লিচু এনেছে, লিচু, তরমুজ আমাদের জন্য। বাসায় আমরা যেহেতু অনেক মানুষ ছিলাম।
মামা আনার পর সব বাচ্চারা অনেক মজা করে খেলো, কারণ বাচ্চারা একটা কিছু দেখলে সবার সাথে শেয়ার করে খায়, তখন কিন্তু মাশাআল্লাহ খায়, একা একা খেতে চায় না। সবার সাথে একটা ফলই হোক, ভাতই হোক, যে কোনো খাবারই ওরা অনেক আনন্দ করে খায় সবাই একসাথে থাকলে তখন। তো এই তো এগুলো এখন খুলে নেব, বাচ্চাদের দেব, খাবে। সবাই তো অনেক খুশি হয়ে হয়ে করছে। তো এই তো মামা এনে বলছে এগুলা ভিতরে নিয়ে যাও, পরে আমি আর ভাবি ক্যারেট ধরে ভিতরে নিয়ে যাচ্ছি। তো কি বলবো, মামার বাড়ি অনেক ভালোই লাগে, সবাই যখন একসাথে হই ফ্যামিলির অনেক মজা হয়, ভালো লাগে। কিন্তু এটা অনেক ভালো লাগার অত কিছু ছিল না, কারণ নানি মারা গিয়েছে, এর জন্য আমরা গিয়েছিলাম, সবাই একসাথে হয়েছি। তো আনন্দটা অত বেশি ছিল না, যাই হোক সবাই একসাথে হয়েছিলাম একটা ওসিলায় বলতে গেলে। লিচুগুলো মিষ্টি ছিল মোটামুটি, তরমুজটা অনেক লাল, ভিতরটা মিষ্টি ছিল। তো খাওয়ার সময় আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করিনি। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। তো পরবর্তীতে অন্য কোনো ভিডিও নিয়ে আসবো। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।